নমস্কার, জয় হিন্দ। আচ্ছা, একটা ভাইয়ের কমেন্ট ছিল আইটিবিপির জব কত বছর সার্ভিস করতে হয় আর কোথায় পোস্টিং হয়। দেখো, আইটিবিপির ফুল ফর্ম হচ্ছে Indo Tibet Border Police Force, okay? তো তোমার চীনের সীমান্তে, তিব্বত সীমান্তে, ভারত চায়না বর্ডারে কিন্তু তোমার ডিউটি থাকবে। ওখানেই কিন্তু বেশিরভাগ পোস্টিং থাকবে। এবার খুব যখন এমার্জেন্সি হয়, যখন লোকসভার ভোট হয়, বিধানসভার ভোট হয়, তখন যদি ফোর্সের দরকার পড়ে, তখন কিন্তু ভোটের সময় ওদেরকে ডাকা হয়। তাছাড়া কিন্তু ওদের অত ডাকে না। এমার্জেন্সি হলে তাহলেই কিন্তু ডাকবে, ওকে? না হলে বেশিরভাগ কিন্তু ওই তিব্বত সীমান্তেই কিন্তু তোমার পোস্টিং থাকবে। আর পুরো মাইনাস ডিগ্রি সেলসিয়াস থাকবে, পুরো বরফ এলাকা, ঠিক আছে? তো খুব রেসপন্সিবিলিটি ডিউটি বর্ডার সাইটে। আর তোমার ডিউটি টাইম হচ্ছে মোটামুটি ধরে রাখো, এখানে পেট্রোলিং ডিউটি হয়, গার্ড ডিউটি হয়, আরপি ডিউটি হয়। তো আট থেকে দশ জনের তোমাদের ডিউটি থাকবে। ITBP বাড়ির কাছাকাছি খুব কম পোস্টিং হবে, তোমার দূরে থাকতে হবে, ঠিক আছে? ওই চীনের প্রায় কাছাকাছি বর্ডার সাইটে।